আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবরকাতু এই ব্যবসায়ীর জালিয়াতি দেখে হতবাক বক্তা অধিকারের কর্মকর্তা চায়না আমেরিকান বলতেছে যে সমস্ত জিনিসগুলা তৈরি অথচ ওগুলা তৈরি হয়েছে চক বাজারে চক বাজারের মালকে চায়না আমেরিকা বলে চালিয়ে দিতেছে এই ব্যবসায়ী দেখেন আজকের ভিডিওটি কি করল বক্তা অধিকার এই ব্যবসায়ীকে আর এরা কত বড় বাটপার ব্যবসায়ী দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে এতদিন যাবৎ আপনারা এই মেয়াদের জন্য প্রোডাক্ট বিক্রি করে আসছেন আপনাকে আপনার ত্বকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে 2022 সালে নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ আগে পড়েন আগে না না ঠিক আছে কি ঠিক আছে আগে পড়েন এটা আগে পড়েন এখানে তাহলে তৈরি হয়েছে আমেরিকায় আপনি বলতেছেন চাইনা লেখা আছে বাংলায় হোয়াইট হাউস কোথায় আমেরিকা চক বাজারে হোয়াইট হাউস আছে তাহলে এটা দেখলাম আমরা জার্মানি এই যে এটা লেখা আছে ইটালি আরেকটা দেখলাম ইউনাইটেড কিংডম যুক্তরাজ্য ইংল্যান্ড আরেকটা দেখলাম ইউএসএ আমেরিকাতে তাহলে বিশ্বের নামি দামি যে দেশগুলো আছে সবগুলো নামে তুমি দেশে ব্র্যান্ডগুলো এখানে সবগুলো আসছে কোথা থেকে কোন দেশে তৈরি করলেন দাও ভারত चाइना বলে चाइना বলে দিয়েছেন নাম নাম তো হোয়টা হচ্ছে আরো সেই সালে চলে গেছে লেখা

এটা হলো আপনার ইয়া ওই পঁচিশ পঁচিশ সালের মার্চ মাসের আজকে কয় তারিখ উনিশ তারিখ এই যে তেইশ সালের কত জুলাই দশ জুলাই দু হাজার তেইশ আর বের করেন তাহলে এত দিন যাবৎ আপনারা এই মেয়াদের জন্য প্রোডাক্ট বিক্রি করে আসছেন আপনাকে আপনার টকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে এটা তো এই বক্স লেখেন পজিশন লেখেন মেজ তো পড়া দোস্ত এই হলো দুই হাজার বাইশ সালে নভেম্বর আপনার এখানে আমাদের আরো দেখতে হবে তো চাইনিজ আচ্ছা চাইনিজ আপনি বলেন লেখা আছে কি যেন পড়েন আপনি পড়েন এ লেখা ইউএস মানে কি

নাম দিছে হোয়াইট হাউস ইউএস আমরা এটা জানি না স্যার থামেন শেষ হয় তো এখনো আচ্ছা জি জি ভালো আচ্ছা ইউএসএ চায়না এই দুটো তো বাংলাদেশের ভিতরে না বাইরে বাংলাদেশের বাইরে বাইরে এখানে কি লেখা আছে এমআরপি এটা আছে 350 তারপর কি লেখা আছে টাকা টাকা কোন দেশের মুদ্রার নাম বাংলা বাংলাদেশের তাহলে তৈরি হয়েছে আমেরিকায় আপনি বলতেছেন চায়না লেখা আছে বাংলায় তাহলে কি বুঝলাম আমরা এখানে আপনি কি বুঝলেন আমরা তো মানে খারাপ এদিকে এখন কি বুঝলেন এখন খারাপ দেখলেন জি এখন খারাপ বুঝতে পেরেছেন এখন বুঝতে পেরেছেন এটি খারাপ লেখা লেখা আছে ইউএসএ স্মিং বলেছেন চাইনা কিন্তু বাংলাদেশ লেখা আছে লেখাটা বাংলা বাংলা অথচ বলতেছেন বাংলা কাকার কথা লেখাছে বাংলা এবং মেয়াদি তুমি লেখেন মেয়াদি তুমি লিখছেন মেয়াদি তুমি লিপস্টিক মারছেন মেয়াদি তুমি লিখছেন এখন আপনি কি বুঝতে পেরেছেন তাহলে এটা অপরাধ হয়েছে না হয়নি হ্যাঁ এটা তো যেটা আমরা পেয়েছি কোথা থেকে কিনেছেন এবং সেই তথ্য আমাদের দিয়ে হেল্প করে আরেকটা বিষয় আপনি বললেন যে

কোন পেরেছেন ভালো আছে কোথায় ওর লেখা আছে মেড ইন ইংল্যান্ড কিন্তু এগুলো লেখা আছে চায়না কিন্তু লেখা আছে ইউএসএ

কেউ দিচ্ছে সেটা ব্যাপার না আপনি আপনার থেকে যার মানুষের তাদেরকে আপনি মুখুল কেউ হবে মনে করি

বাজারে হোয়াইট হাউস আছে

অমদিন সবগুলা तया দ্বারা লাগেজ নি আসে তার রাত থেকে মানে লাগেজ মানে কি লাগেজ মানে কি ওরা বলে যে লাগেজ মাল ওরা বিমানে তোরে হাতে করে নিয়ে আসে হাতে করে পাঁচগুলো নিয়ে আসে অল্প একটা নি আছে বেশি না প্রত্যেকটা দোকানে তো লাগেজের মাল তার মানে হচ্ছে যে হিউজ পরিমাণে তো লেগেজের মাল হতে পারে না একটা দুইটা ব্যাপারে জন্য তুমি এসে যায় তিনটা এরকমই পাই বেশি থাকে

তাহলে আমরা সিদ্ধান্ত জানি আজকে আপনার অপরাধ স্বীকার করেন না যেগুলো আমাদের আমরা দেখছেন আপনি ধরতে পারছেন আমরা হয়তো ওটা মনের অজান্তে কি কি অপরাধ করছেন আপনি যে একটা ডেটা দেখালেন ওটা তো আমরা দেখলাম যে কি অপরাধ স্পষ্ট করে বলেন ডেট একটা এক্সপায়ারি 22 সালে মেয়াদ শেষ হয়েছে 22 সালে তারপর 23 সালে হয়েছে এটা একটা অপরাধ মেয়াদ উৎপন্ন জি একটা মেয়াদের একটা অপরাধ দেখছেন আচ্ছা তারপরে আর আর কি অপরাধ আর যে বিলের জন্য যে আপনি বললেন যে হোয়াইট হাউসের যে যারা ইনপুট করে তাদের তো আর আমরা হোয়াইট হাউস ইউএসএ কোম্পানি চায়না থেকে লেখা আছে বাংলা যে স্টিকার ইংলিশে মানে আমার কি টাকা বসাই দিই আছে তার মানে এগুলো বোঝা যাচ্ছে নিশ্চয়ই একটু ঝামেলা ঝামেলা আছে আপনি বুঝতে পেরেছেন

জার্মানি থেকে বলি চাইনা থেকে সব বিদেশী দামি দামি ব্র্যান্ডের নামি দামি জায়গার নামে এটা ইংল্যান্ড আমেরিকা সব দেশে আছে শুধু নাম দিলেই হয়ে যাচ্ছে এটা দেখলাম আমরা জার্মানি এই যে এটা লেখা আছে ইটালি আরেকটা দেখলাম ইউনাইটেড কিংডম যুক্তরাজ্য ইংল্যান্ড

হোয়াইট হাউস কোম্পানি তো এটা উনি তো হোয়াইট হাউস নাম দিছে মানে ওনার কোম্পানির সম্বন্ধে তার আমি ওরকম ভাবে ক্যাশ মেমো এখন আমরা দেখাতে পারছেন না মেমো আছে মাল মিলার আছে আমরা যে এরকম মেমো আছে দেখাতে তো পারছেন না এই মেমো আছে এরকম আপনি ওই মেমো দেখান তাহলে আপনাকে কারেকশন করতে হবে এই পড়াগুলো যখন কিনবেন তখন দেখতে হবে যে আসলে কি দেখতে হবে ইম্পোর্টার আছে কিনা ইম্পর্টার আছে কিনা আছে কিনা আছে কিনা রাখবো হ্যাঁ

আর দ্বিতীয়টি হচ্ছে যে আসল পড়াক ছাড়া কোনো পড়াক বেশি করতে পারবেন না আমরা বুঝবো কিভাবে তাহলে আসল আপনি যে বাজার থেকে নিয়ে আসেন না কেন গ্যাস কমে থাকতে হবে বিদেশি প্রোডাক্ট যদি হয় তাহলে ইম্পোর্টারের এখানে স্টিকার থাকতে হবে এবং সেখানে ইম্পোর্টার নাম এবং স্থায়ী ঠিকানা থাকতে হবে শুধু হোয়াইট হাউস দেখলে হবে না হোয়াইট হাউস কোথায় হোয়াইট হাউস আমরা জানি যে আমেরিকার প্রেসিডেন্টের বাস ভবনের নাম হচ্ছে হোয়াইট হাউস কিন্তু এখানে যদি চাট বাজারে হোয়াইট হাউস থাকে তাহলে লিখে দিতে হবে চাট বাজার কত নম্বর দোকান তার হোল্ডিং নাম্বার কত আশি টাওয়ারে আট স্পষ্ট লিখে দিতে হবে না

এগুলো ভেজাল লিপ লিপস্টিক যেনারা ব্যবহার করবেন তাদের ছোট সমস্যা হয়ে যেতে পারে স্কিন বিভিন্ন সমস্যা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে আপনি কি বুঝতে পারছেন সেন্সিটিভ বিষয় এগুলো সরান দুইটি নির্দেশনা একটি হচ্ছে জরিমানা টাকা পরিশোধ করেন আর দ্বিতীয়টা এক্ষুনি এগুলো বাস্তা ব্যাগ ব্যাগে অথবা বাস্তা নিয়ে আসেন এগুলো সরিয়ে ফেলতে হবে এগুলো ব্যবহার করা বিপজ্জনক হতে পারে